আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং স্পেশাল একটি ভিডিও হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব seed কবে লিস্টিং হবে বা seed থেকে আপনারা কত তারিখ টাকাটা পাবেন। তো এই জন্যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আজকের এই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন। এবং আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এখানে ফ্রিতে কিভাবে ইনকাম করবেন ওই রিলেটেড বিভিন্ন আপডেট শেয়ার করা হয়। তো মাস্ট বি আপনারা এই চ্যানেলে জয়েন হবেন, লিঙ্ক পেয়ে যাবেন ভিডিওর ডিসক্রিপশনে। ওকে, তো এখন আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি যে seed কবে লিস্টিং হবে বা এখান থেকে আপনারা কত তারিখ টাকাটা পাবেন। ওকে, তো সিডের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে ভেরিফাইড করা, এইখানে কিন্তু তারা একটা আপডেট অলরেডি দিয়ে দিয়েছে। ওকে, আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। এই যে দেখুন, এখানে তারা এই যে আপডেটটা দিয়ে দিয়েছে, এই যে দেখুন লেখা রয়েছে 15 January, okay, the last day for mining and hunting, মানে হচ্ছে মাইনিংটা এন্ড হয়ে যাবে 15ই জানুয়ারি। তারা কিন্তু এর আগে দুইটা ডেট দিয়েছিল লিস্টিংয়ের, একটা হচ্ছে নভেম্বর, দেন হচ্ছে আরেকটা নতুনভাবে ডেট দিয়েছিল সেটা হচ্ছে ডিসেম্বর। ওকে, আমি যদি আপনাদেরকে দেখাই এখান থেকে এয়ারড্রপ অপশনে গিয়ে, এই যে এখানে কিন্তু আগে ডিসেম্বর লেখা ছিল, এখন কিন্তু এখানে আপডেট হয়ে জানুয়ারি 2025 হয়ে গেছে। ওকে, তো তারা কিন্তু এই আপডেটটা এনেছে। তো এই যে দেখুন এখানে তারা বলেছে যে 15ই জানুয়ারি মাইনিংটা এন্ড হয়ে যাবে, কিন্তু হচ্ছে কিছু টাস্কের অপশন থাকবে। ওকে, এই যে অনলি টাস্ক রিমেন। ওকে, এবং এখানে লেখা রয়েছে no more seed mining, no more hunting, no more game play, মানে এগুলা স্টপ হয়ে যাবে 15ই জানুয়ারি, আর শুধুমাত্র টাস্কগুলো থাকবে। টাস্কগুলো কি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আর্ন অপশনে ক্লিক করলে এই যে দেখুন এখানে যে টাস্কগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনাদেরকে তারা দিবে এবং এগুলো কমপ্লিট করে আপনারা seed কয়েন আর্নিং করবেন। তো যেহেতু তারা লিস্টিং ডেটটা পিছিয়েছে, তো এখন আপনাদের কাজ হচ্ছে এখান থেকে উড়াদুরা সিড পয়েন্ট বা seed কয়েন আর্নিং করা। তো এইখানে যে যত বেশি seed কয়েন আর্নিং করতে পারবে সে তত বেশি লিস্টিংয়ের সময় টাকা পাবে এবং এই কয়েনটা বা এই পয়েন্টটা টোকেনে কনভার্ট হবে যখন হচ্ছে লিস্টিং হবে। তো আমরা আশা করতে পারি জানুয়ারির শেষের দিকে লিস্টিংটা হয়ে যাবে, যেহেতু 15 তারিখ লিস্টিংটা এন্ড হবে, সরি 15 তারিখ হচ্ছে মাইনিংটা এন্ড হবে, সেক্ষেত্রে লিস্টিংটা জানুয়ারির শেষের দিকে হয়ে যাবে। তো আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। তো যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে technical Pavel ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন।